নমস্কার বন্ধুরা, Rafan Online Tech Solution পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। কেন্দ্রীয় সরকার এক কোটিরও বেশি গ্রাহককে ফ্রিতে বিদ্যুৎ দেওয়ার কথা ঘোষণা করেছেন পিএম সূর্যঘর যোজনার মাধ্যমে। কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী এই স্কিমের মাধ্যমে গ্রাহকদের বাড়িতে সোলার প্যানেল বসিয়ে দেওয়া হবে। অনলাইনে এই আবেদন কিভাবে করবেন তা এই ভিডিওটির মাধ্যমে করে দেখাবো। তো চলুন দেখে নেই ভিডিওটি। সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে pm surya ghar dot gov dot in এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এইরকম একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে। এখানে অ্যাপ্লাই ফর rooftop solar এই অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের একটা পেজ দিচ্ছে, কনজিউমার অ্যাকাউন্ট ডিটেল। এখানে আপনারা আবেদনকারীর তথ্যগুলো দিয়ে দেবেন। প্রথমে স্টেটটাকে সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন, তারপর ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি ডাব্লিউবিএসইডিসিএল এটিকে সিলেক্ট করে নিচ্ছি। কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার, আবেদনকারীর যে কনজিউমার নাম্বার আছে যেটি ইলেকট্রিক বিলের মধ্যে রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নেক্সট এই অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করলে আবেদনকারীর নামটি এখানে দেখা যাচ্ছে। আমি প্রসিড এই অপশানে ক্লিক করছি। এখানে মোবাইল নাম্বার চাইছে, আবেদনকারীর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচেই click to send mobile O T P in S M S এই যে অপশানটি, এই এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, সেটি এখানে দেখাচ্ছে মেসেজ আকারে। ওকে করছি। মোবাইল নাম্বারে যে ওটিপিটি গেছে সেই ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ইমেল আইডি অপশনাল, আপনারা চাইলে এটি দিতে পারেন। এরপর যে ক্যাপচাটি রয়েছে এখানে এই ক্যাপচাটি বসিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেবার পর সাবমিট সাবমিট অপশানে ক্লিক করছি। এখানে শিওর হচ্ছে কিনা জানতে চাইছে, ওকে করছি। সাকসেসফুলিভাবে রেজিস্ট্রেশন হয়ে গেল, মেসেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার লগইন এই অপশানে আমি ক্লিক করছি। লগইন অপশানে ক্লিক করলে রেজিস্টার্ড মোবাইল, এখানে যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আর যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করছি। মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, ওটিপিটি বসিয়ে লগইন এখানে ক্লিক করছি। লগইনে ক্লিক করলে এইরকম একটি পেজ খুলছে, অ্যাপ্লাই ফর rooftop solar. এই প্রসিড, এখানে আমি ক্লিক করছি প্রসিড অপশানে। প্রসিড অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে এসেছে। এখানে ক্যাটাগরিটাকে আমি বেছে নিচ্ছি আবেদনকারীর তথ্য অনুযায়ী। গ্রামের নাম এখানে দিয়ে দিচ্ছি, আবেদনকারীর যে গ্রামের নাম রয়েছে সেটি বসিয়ে দিচ্ছি। এখানে সিটির নাম, সিটির নামটাও আমি লিখে দিচ্ছি। ডিস্ট্রিক্টটা সিলেক্ট হয়ে রয়েছে, পিনকোডও রয়েছে। এরপর did any C S C V L E help to filling the application, এখানে আপনি যদি সিএসসি ভিএলই সহায়তায় করেন তাহলে ইয়েস অথবা নো এইভাবে করে নেবেন। আমি এটিকে ইয়েস করছি এবং এখানে সিএসসি ভিএলই আইডি চাইছে, সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসছি, তথ্যগুলি দেখে নেবেন যে ঠিকঠাক আছে কি না। এরপর ক্যাটাগরি, এই ক্যাটাগরিটাকে আমি ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিচ্ছি, রেসিডেন্সিয়াল এই অপশানটিকে বেছে নিচ্ছি। আর এরপর প্রপোজড, এই যে ক্যাপাসিটি চাইছে সোলার, ওটা দুই কেবি দিয়ে দিয়েছি, দুই কিলো ওয়াট, আর নিজেরটাও আমি দুই কিলো ওয়াট দিয়েছি। ল্যাট লং চলে এসেছে, নিচের দিকে চলে আসছি, সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করছি। এরকম একটা পেজ খুলে গেছে। বিগত ছয় মাসের যে কোনো একটা ইলেকট্রিক বিল এখানে আপলোড করতে বলছে। আমি এটিকে পিডিএফ আকারে স্ক্যান করে নিয়েছি। চুজ ফাইল থেকে বিলটিকে আমি সিলেক্ট করছি এবং এখানে আপলোড এই অপশানে ক্লিক করে আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর এখানে দেখুন সাকসেসফুলের মেসেজ দিচ্ছে, ওকে করছি। নিচের দিকে চলে আসছি, ফাইনাল সাবমিশন এই অপশানে ক্লিক করছি, জানতে চাইছে যে আপনি শিওর কিনা, ওকে করছি। ওকে করার পর এখানে এডিটের অপশান দিচ্ছে, এডিট আপনারা করতে পারেন। অথবা উপর দিকে অ্যাপ্লিকেশান অ্যাকনোলেজমেন্ট, এখান থেকে আপনারা এটিকে ডাউনলোড করে সেভ করে নিতে পারেন বা প্রিন্ট আউট করে নিতে পারেন। আমি এটিকে পিডিএফ আকারে সেভ করে রাখছি। আর ডাউনলোড ই টোকেন, এখান থেকে ই টোকেনটিকেও আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন বা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন। এখানে দেখুন কত টাকা ছাড় দেওয়া হবে তার এখানে অ্যামাউন্ট দিয়ে দিয়েছে এবং ই টোকেন নাম্বার, পুরো তথ্য সমস্ত কিছু এখানে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।